আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলাউদ্দিন, এমডি সফট technology. বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটি বিশেষ ভিডিও করতে যাচ্ছি, যে ভিডিওটি আপনাদের উপকার স্বার্থে। তো আমরা যেহেতু অনেক দিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে আসি, তো তারই ধারাবাহিকতায় এমডি সফট technology আপনাদের জন্য নতুন একটি তথ্য নিয়ে হাজির। আর সেটি হচ্ছে, আপনারা যারা internet সার্ভিস প্রোভাইডিং বিজনেস করেন, তো আপনাদের লাইসেন্স খুবই গুরুত্বপূর্ণ এবং কি আপনারা বাংলাদেশ গভর্নমেন্ট থেকে একটি লাইসেন্স আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তো আপনারা লাইসেন্সগুলা কিভাবে কোথায় কি করবেন, তো সেটা অনেকজনই কিন্তু জানেন না। আপনারা সহজ পদ্ধতিতে আপনারা লাইসেন্সগুলা যেন আবেদন করতে পারেন, আপনাদের যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলোর ভিডিও আমরা অনেক আগে করে দিয়েছি। তো আজকে হয়েছে যে আমাদের এই যে যে এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে হবে আপনাদেরকে। এখন আর BTRC তে সরাসরি যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা ঘরে বসে আপনাদের লাইসেন্স আপনারা আবেদন করতে পারবেন। তো কিভাবে প্রসেসিংগুলো আমি কিছু মেজর যে বিষয়টা সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা সর্বপ্রথম এই ওয়েবসাইটে আপনারা যখন ভিজিট করবেন, L M L I M S dot B T R C dot gov G O V gov dot B D, তো আপনারা এই ওয়েবসাইটটাতে যখন ঢুকবেন তখন আপনারা একটা রেজিস্ট্রেশনের জন্য সাইন আপ করে নেবেন, যে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে কিংবা ইমেল অ্যাড্রেস দিয়ে। তো আমি আমার এই অ্যাকাউন্টটি আমি ইমেল অ্যাড্রেস দিয়ে করেছি। তো এটি হচ্ছে আমার একটি অ্যাকাউন্ট। যখন আমি এখানে রেজিস্ট্রেশন করব তখন আমি এই ওয়েবসাইটটাতে চলে আসতে পারবো। তো ওই ওয়েবসাইটে আসার পরে আপনাদের যেমন আমি আমার এই একটি লাইসেন্সের জন্য যদিও আমি আবেদন করি, তো আমি এখানে মজার দুনিয়া নামে আমার একটা, যেহেতু আমার একটা প্রতিষ্ঠান মজার দুনিয়া মিডিয়া সেন্টার, তো তারই ধারাবাহিকতায় আমি এমডি সফট technology আমাদের লাইসেন্স করা আছে, তো ওইটা আর হচ্ছে না। তো আমি মজার দুনিয়া নামে একটা আইডি ক্রিয়েট করেছি আপনাদেরকে দেখানোর জন্য। ঠিক আপনারা যে নামটি দিবেন আপনাদের কোম্পানির, সেই নামটি এখানে প্রেজেন্টেশন হবে। যেমন এখানে এই যে কোম্পানি নেম আমি কিন্তু মজার দুনিয়া দিয়েছি। তো এটা অলরেডি আমি যখন রেজিস্ট্রেশন করেছি তখন প্রথম শুরুতে এটা চলে এসেছে। আচ্ছা, তো আমাদেরকে এখন যে কাজগুলো করতে হবে, আপনারা যখন এই যে এটাতে ভিজিট করবেন, যখন লগ ইন করবেন, তখন ঠিক আপনাদের সামনে এইরকম একটা আসবে। তো এখানে কোম্পানির নামটা অলরেডি দেওয়া আছে, যেহেতু আমি প্রথমে দিয়েছি। এরপরে দ্বিতীয় স্টেপে আমি ডিভিশন সিলেক্ট করব, যেমন আমার চট্টগ্রাম ডিভিশন। তো আমি চট্টগ্রাম যখন আমি এখানে সিলেক্ট করেছি, তো আমার চট্টগ্রামটা হয়েছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমরা বলে রাখা ভালো, বাংলাদেশের যে গভর্নমেন্টের সাইটগুলা ম্যাক্সিমাম টাইমে এগুলো একটু স্লো থাকে। তো আমার একটা ধারণা যে এই মুহূর্তে আমাদের এই সাইটটা BTRC র যে সাইটটা, এটা একটু স্লোতে আছে। এরপরে হচ্ছে আপনার কোম্পানি, আপনি কোম্পানিটা কীভাবে করবেন, যে আপনার কি টাইপিংটা কি হবে সেই টাইপিংটা দিবেন। আপনার যদি পার্টনারশিপ ও পার্টনারশিপ, প্রাইভেট লিমিটেড হলে প্রাইভেট লিমিটেড, প্রোপাইটারশিপ হলে প্রোপাইটারশিপ। তো যেহেতু এটা একদম ইন্ডিভিজুয়াল একটি লাইসেন্সের জন্যই, তো আমি প্রোপাইটারশিপটাই আমি সিলেক্ট করব। এরপরও হচ্ছে আমাকে এখানে বলা হয়েছে যে ডিস্ট্রিক্ট, আমি কোন ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবো। তো আমার এটা যেহেতু এখনও লোডিং আছে, তাহলে আমার ডিস্ট্রিক্টটা আসতে আমাকে লেট করতেছে। তো এই হচ্ছে BTRC র একটা সাইডের একটা ইস্যু। তো আমি তারপরে একটু ওয়েট করি, যেহেতু এই যে আমাদের কিন্তু বিডিএক্স সবই কানেক্ট আছে, বিডিএক্স কানেক্ট আছে, সবই আছে, তারপরে কিন্তু এই সাইটগুলো একটু এই প্রবলেম হয়ে যায়। তো আচ্ছা, আমাদের এই চট্টগ্রামটা আমরা এখানে লোডিং আমরা নিয়ে ফেলেছি। এরপর হচ্ছে আমাদেরকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আমি যেহেতু ফেনী, তো আমি ফেনীটা সিলেক্ট করলাম। এরপরে ফেনীর যে থানা, আমি থানাটা দেখাবো, আমি থানা দেখাবো ফেনী সদর। যেহেতু আমার অলরেডি দাগনভূঞা ফুল কোটা আছে, তো আমার সেটা হবে না। তো আমি এখানে অলরেডি চার্জ এবং নেক্সট এটা আমার হয়ে গেছে, আমি এখন সাবমিট করলাম। আপনিও ঠিক এইভাবে যখন সাবমিট করবেন, আপনার কাছে এইভাবে সব পুরো ডিসপ্লেটা চলে আসবে। আপনি যখন আপনার কোম্পানির নেম বা আপনি এখানে কি কি লাইসেন্স আপনি আবেদন করতে পারবেন, এই যে দেখুন আপনারা I S P, B P O, call centre, N I X, BSAT, তারপর আইপি আইপিটিএসপি, তারপর টি ব্যাস, এরপর বি বিটিএস, এনটিটিএন এর জন্য, আইআইজির জন্য, আইএক্স এর জন্য, আইজিডাব্লিউর জন্য। এইখানে তার মানে BTRC র এগেনিস্টে যতগুলা লাইসেন্স আপনাকে আবেদন করার জন্য আপনার প্রয়োজন, ঠিক আপনি ততগুলো এখানে আবেদন করতে পারবেন। তো আমি এখানে isp, যেহেতু আমরা isp রিলেটেড কাজ করি, তো আমি এখানে আইএসপিটা সিলেক্ট করলাম। এটা অনেক স্লো দেখাচ্ছে আমাকে। তো আমি আইএসপিটা যখন সিলেক্ট সিলেক্ট করতেছি, এই যে আমার আইএসপিটা সিলেক্ট করলাম, এই যে অনেক স্লো দেখায় আমাকে, কারণ এই সাইটগুলা আসলে বেসিক্যালি আপনারা যারা কাজ করেন গভর্নমেন্টের অনেকগুলা সাইট, কিছু কিছু টাইম, যেমন এখন রাত্র প্রায় দুইটা ষোলো, এখন এই মুহূর্তে কিছু বলারও নাই। এই যে আমাদের বিডিএক্স কিন্তু বরাবরই কানেক্ট আছে, তারপরেও এই প্রবলেমটা এখানে দেখাচ্ছে, কারণ এটা পুরাটা বিডিএক্সের এগেনিস্টে আমাদের কাজ করে, আমরা যতটুকু জানি। তো এখানে বেসিক্যালি যে আপনার যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন হয়, আপনাদেরকে আমি ছোটোখাটোভাবে একটা জিনিস বলতে পারি যে আপনারা যেহেতু নতুনভাবে আপনারা আবেদন করবেন, আপনারা অনেক কিছু বুঝেন না, তো আপনাদেরকে আমি এটাই বলবো যে BTRC অফিস যেখানে আছে ঠিক অফিসের অপোজিট সাইডে অনেকগুলা যেগুলা কম্পিউটার এডিটিং বা কম্পিউটারের কাজ করে, যে আপনার টাইপিং বা টাইপিস্ট বলা হয়, তো আপনারা যখন টাইপিস্টের একটা দোকানে যাবেন, ওনাদের সাথে যখন যোগাযোগ করবেন যে আপনার একটা লাইসেন্সের জন্য আপনি একটা আবেদন করবেন, তো তারই ধারাবাহিকতায় ওনারা আপনাদেরকে সুন্দরভাবে একদম কিভাবে আপনি একটা লাইসেন্স আবেদন করতে পারেন, তো সেই অনুযায়ী ওনারা আপনাকে অনেক কিছু শিখিয়ে দিবে বা আপনাকে করে দিবে। আমি যতটুকু দেখেছি বা যতটুকু আমি জানি। তো ওইখানে হয়তো হালকা পাতলা আপনাদেরকে কিছু পয়সা দিতে হবে যে ওনারা কি কি ডকুমেন্টসগুলো, কারণ ওনাদের কাছে সবগুলা ডকুমেন্টস রেডি করা থাকে, তো সেই জন্য আপনারা সহজ পদ্ধতিতে ওইখান থেকে করে নেবেন। আর আপনাদের যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা কিন্তু এইখানে আপনারা যখন আপনারা এইখানে ঢুকবেন আপনার কি কি জিনিস দিতে হবে সেটা আপনাকে ওয়েবসাইটে বলে দিবে। তো এখানে আমরা এই যে আমরা লাইসেন্সের জন্য ইস্যু, মানে আমরা একদম নতুন করে যেটা আমরা ইস্যু করব, তো সেটার জন্য আমি দিয়েছি। এই যে এখানে আমার অলরেডি এখানে সব কি কি আপনি করবেন, কত টাকা, কোন কোনভাবে কি করবেন, এখানে BTRC সব কিছু দেওয়া আছে যে আপনি কিসের জন্য আবেদন করবেন। যেমন এটা হচ্ছে ন্যাশন ওয়াইড isp. আপনি যদি ন্যাশন ওয়াইড isp যদি আপনি যদি আবেদন করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রথম ফি লাগবে যেমন পঁচিশ হাজার টাকা। তারপর লাইসেন্স যখন আপনার লাইসেন্সটা আপনার আবেদন হয়ে যাবে বা কমপ্লিট হবে তখন আপনাকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এরপরে অ্যানুয়াল ফি হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপরে লাইসেন্স রিনিউয়াল হচ্ছে পাঁচ লাখ টাকা। এরপরে ব্যাংক গ্যারান্টি আপনাকে দিতে হবে পাঁচ লাখ টাকা। টোটাল এই অ্যামাউন্টটা আপনাকে দিতে হবে। এরপরে টাইপ টাইপ অফ চার্জ, যে এখানে অনেকগুলো আরও চার্জ আছে, এই চার্জগুলো আপনাকে দিতে হবে লাইসেন্সের ক্ষেত্রে। আর এটা হচ্ছে ডিস্ট্রিক্ট isp. আপনি যদি এটা হচ্ছে ডিভিশনালের ক্ষেত্রে, ডিভিশনাল প্রথম আবেদন করতে দশ হাজার টাকা, এরপর লাইসেন্স ফি হচ্ছে দুই লক্ষ টাকা, অ্যানুয়াল ফি হচ্ছে ইয়ারলি এক লক্ষ টাকা, এরপরে লাইসেন্স রিনিউয়ালের জন্য হচ্ছে দুই লক্ষ টাকা, ব্যাংক গ্যারান্টি দিতে হবে দুই লক্ষ টাকা। আচ্ছা, এরপরও হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট isp, ডিস্ট্রিক্ট আইএসপির জন্য আবেদন করতে দশ হাজার টাকা, এরপর লাইসেন্স ফি হচ্ছে এক লক্ষ টাকা, এরপরে ইয়ারলি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আর লাইসেন্স রিনিউ করার সময় হবে এক লক্ষ টাকা, আবার ব্যাংক গ্যারান্টি আপনাকে দিতে হবে এক লক্ষ টাকা। এরপর হচ্ছে উপজেলা এবং থানা লাইসেন্স। তো উপজেলা লাইসেন্সের জন্য আপনাকে পাঁচ হাজার টাকা লাইসেন্স আবেদনের জন্য ফি দিতে হবে। এরপরে লাইসেন্স যেটা এনু যেটা লাইসেন্স আপনার হবে, লাইসেন্স হওয়ার পর আপনাকে পঁচিশ হাজার টাকা দিতে হবে। এরপরে ইয়ারলি দিতে হবে দশ হাজার টাকা, এরপরে লাইসেন্স রিনিউ করার সময় দিতে হবে পঁচিশ হাজার টাকা, ব্যাংক গ্যারান্টি দিতে হবে পঁচিশ হাজার টাকা। এটার সাথে আবার ব্যাট যোগ হবে। তো এইগুলো সবগুলো আপনি যখন মেনে নেবেন, মেনে এখানে সবগুলো পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে যখন আপনি গাইডলাইনটা আপনার কাছে চয়েসেবল হবে, দেন আপনি এখানে I have read and মানে গাইডলাইন সব কিছু আপনি পড়ছেন, পড়ার পর আপনি এখানে আবেদন করছেন। তো আমি এখানে নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে আমাকে আমার যে নেক্সট যে টার্গেটটা সেটা আমাকে দেখানো হবে। একটু স্লো, কারণ এটা আমি প্রথম শুরুতে বলেছি যে এই সাইটগুলো বেসিক্যালি একটু স্লো থাকে।
আবার সবসময় না, অনেক সময়, কারণ এগুলা সবসময় স্লো থাকে না। কারণ আমাদের গভর্নমেন্টের অনেক সাইট, যেমন আমরা যখন একটা পাসপোর্টের জন্য কাজ করতে যাই তখনও দেখা যায়, বা ইউনিয়ন পর্যায়ে যখন গভর্নমেন্টের কোনো সাইটে কাজ করতে যাই তখনও দেখা যায়, বা এই বিভিন্ন ক্ষেত্রে জন্ম নিবন্ধন সাইট বলেন বা বিভিন্ন সরকারি সাইটগুলো আসলেই একটু স্লো থাকে প্রায় সময়। তো ঠিক আমিও হয়তো বা ভিডিওটা করতেছি এমন টাইমে এই প্রবলেমটা ফেস করতেছি, তারপরেও কিছু করার নেই, যেহেতু আমাদের ভাই ব্রাদার, আপনারা অপেক্ষা করতেই পারেন। আর আমি আমার ভিডিওগুলো লং করে থাকি। তো এই যে অলরেডি চলে আসছে। তো এখানে বিষয়টা হচ্ছে যে আমি কি বিষয় নিয়ে আমি আবেদন করব। তো এখানে যেমন আমার দেখেন আমার এখানে সব কিছু কিন্তু অলরেডি দেওয়া আছে। তো আমি এটা অফিসের অ্যাড্রেস বা সব কিছু, মানে আমি এখানে যে যে যা যা করতে চাচ্ছি এখানে সব কিছু দেওয়া আছে। যেমন আমি এখানে টাইপ অফ isp license, আমি কি লাইসেন্সটা চাচ্ছি, যেমন আমাকে নেশন ওয়াইড কিন্তু করতে দিবে না, ডিভিশনাল, ডিস্ট্রিক্ট এবং কি থানা। ডিভিশনাল আমি আবেদন করতে পারবো, তো আমি জানি না ডিভিশনাল মেবি আবেদন করলেও ডিভিশনাল পাবো না বা পাবেন না আপনারা, আপনারা ডিস্ট্রিক্ট এবং কি থানা। তো এখানে থানা এবং কি ডিস্ট্রিক্ট যদি আপনারা করতে চান, ঠিক এই জায়গার উপরে দিয়ে দেখেন একটা you can check vacancy available, মানে আপনার কোন কোন জায়গাতে খালি আছে আপনি এইখানে কিন্তু গেলে আপনি দেখতে পাবেন। তো এই যে আপনার এখানে যেমন যেমন আপনার ডিস্ট্রিক্টগুলা, যেমন বাগেরহাট বাগেরহাট ডিস্ট্রিক্টে আপনারা দুইটা ডিস্ট্রিক্ট লাইসেন্স নিতে পারবেন, এই যে দুইটা লাইসেন্স পাকা আছে। বান্দরবনে চারটা লাইসেন্স পাকা আছে, বরগুনাতে দুইটা লাইসেন্স পাকা আছে, এরপরে বরিশালে একটা আছে, ভোলাতে তিনটা আছে। ঠিক এইভাবে আপনারা যখন আপনারা যাবেন আপনারা কিন্তু এইভাবে ই করতে পারবেন। যেমন আপনারা চট্টগ্রাম কিন্তু পাবেন না, চাঁদপুর পাবেন না, ব্রাহ্মণবাড়িয়া পাবেন না, বা বগুড়া পাবেন না। এরপরে চুয়াডাঙ্গাতে একটা ফাঁকা আছে। এই যে এইভাবে সবগুলা, কুমিল্লাতে ফুল পাবেন না, কক্সবাজার দুইটা আছে, এরপরে ঢাকা ফুল, এরপরে দিনাজপুর ফুল, ফরিদপুর ফুল, ফেনী ফুল, গাইবান্ধা ফুল, গাজীপুর ফুল, এইভাবে কিন্তু আপনার ফুল ফুল ফুল। তো এখানে যেমন থানাওয়ারি, এখানে নেক্সট যখন আপনারা যাইতে থাকবেন এইভাবে। এরপর দেখেন এখানে আপনারা একটা জিনিস আপনাদেরকে দেখাই, প্রথম শুরু যেটা, এটা হচ্ছে যে ডিস্ট্রিক্ট যে লাইসেন্সগুলো, এই যে দেখুন আপনারা ডিস্ট্রিক্ট যে লাইসেন্সগুলো, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট লাইসেন্সের জন্য এরিয়া টাইপ। তো আমরা ডিস্ট্রিক্টের পরে দেখেন আমরা যখন যাচ্ছি, এবারে চলে আসছে কি ডিস্ট্রিক্টের পরে আমাদের উপজেলাগুলো। তো উপজেলা আপনার যেমন বাগেরহাট সদর ফুল আপনারা পাবেন না, এটা ওই যে চিতামারি মনে হয় নাকি চিতলমারি, চিতলমারি এখানে কিন্তু তিনটা পাকা আছে। তারপর ফকিরহাট একটা পাকা আছে, কচুয়া একটা দুইটা পাকা আছে, মোল্লা মোল্লাহাট একটা ফাঁকা আছে। ঠিক এইভাবে আপনার যে জায়গাটা, আপনার যে থানাটা আপনি এখানে চয়েস করবেন, চয়েস করার পর আপনি এখানে অলরেডি চেক করতে পারবেন আপনার কোন জায়গাতে ফাঁকা আছে। ঠিক ফাঁকা যেটা আছে আপনি সেই ফাঁকা জায়গাতে আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি ফাঁকা জায়গা ব্যতীত আবেদন করেন আপনার লাইসেন্সটি গ্যারান্টেড হবে না। তো এখানে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার কি কি লাগতেছে বা কি কি টোটাল আপনার টার্গেটটা কি। তো আমি এখন লাগ এখন কি কি জিনিসটা লাগে আপনাদের একটা লাইসেন্স আবেদন করতে সেটা দেখি আমি দিয়েছি কোম্পানির প্রোফাইলের ক্ষেত্রে। এটা বড় একটা ঝামেলা, কারণ এই সাইটগুলো আমি তো আগেই বললাম যে অনেক স্লো কাজ করে। আমাদের বেসিক্যালি যারা লাইসেন্স আবেদন করতে যান আপনারা কয়েকটা জিনিস একটু প্রবলেমে পড়ে যান। সেটা হচ্ছে আপনারা কার সাথে এগ্রিমেন্ট করবেন, যে এগ্রিমেন্ট যেটা আইআইজির সাথে, ঠিক আইআইজি আপনি আইআইজির সাথে কথা বলে নেবেন। আপনি একটা এগ্রিমেন্টের জন্য একটা এগ্রিমেন্ট করতে হবে আইআইজির সাথে যে আপনি লাইসেন্স পাওয়ার পরেও ওনাদের সাথে ব্যবসা করবেন। এরপরে হচ্ছে আপনার যে একটা জুডিশিয়াল স্টাম্প, যেটা আপনার ভালো একজন উকিলকে দিয়ে আপনাকে একটা যাকে বলে রোটারি আর কি, আপনি আপনাকে রোটারি করে নিতে হবে। এই অনেক স্লো মনে হচ্ছে, তো ভিডিওটা আমি মনে হয় না আজকে এখন দৌড়ে ফেলছি, ছাড়তেও পারতেছি না, এতটা স্লো আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এই যে এখন আসছে। তো আপনার এখানে যে যে জিনিসগুলো লাগবে সেটা আমি দেখাই। এই যে এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন, আপনি যে অ্যাপ্লিকেশনটা করবেন, application in a letter head pad, মানে আপনার কোম্পানির নামে একটা হেডপেড তৈরি করবেন। তৈরি করার পর আপনি ওইখানে BTRC চেয়ারম্যান বরাবর আপনাকে একটা আবেদন করতে হবে। তো সেটারও একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আগে আমরা যেভাবে হার্ড কপি দিতাম, তো এইখানে আপনারা সফট কপি বা হার্ড কপি আপনাকে দিতে হবে। যে আপনি একটা BTRC চেয়ারম্যান বরাবর আপনি একটা হেডপেডের ভিতরে আপনার একটা হেডপেড এখানে আপলোড করে দিবেন। এরপরে এগ্রিমেন্ট উইথ ব্যান্ডউইথ প্রোভাইডার, আপনি কোন কোম্পানি থেকে যে আপনি ব্যান্ডউইথটা বা বর্তমান আপনি কোথায় থেকে আপনার চালাচ্ছেন বা এইগুলো আসলে ইনফরমেশন দেয় না। বেসিক্যালি আপনি ব্যান্ডউইথ এগ্রিমেন্টটা আপনি যদি ব্যান্ডউইথ এগ্রিমেন্ট করতে চান, এটা হচ্ছে যে রিনিউয়ালের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আমরা ব্যবহার করাই যেটা। এরপরে হচ্ছে দেখেন agreement with the bandwidth provider I I G, আপনি যদি আইআইজি কোন আইআইজি থেকে নিচ্ছেন বা নিবেন, আপনি ওনাদের একটা এগ্রিমেন্ট এখানে আপলোড করে দিবেন। এরপর হচ্ছে update house rent agreement, ownership deed, আপনি যদি মনে করেন না যে যার থেকে ঘর ভাড়া নিচ্ছেন ওনার সাথে যে ঘর ভাড়ার মালিকের সাথে যে একটা চুক্তিপত্র করেছেন, আপনাকে এই চুক্তিপত্রটা এখানে আপলোড করে দিতে হবে। এরপর হচ্ছে ডিসক্রিপশন অফ এক্সিস্টিং বিজনেস, আপনার কি মনে করেন আগে থেকে কোনো বিজনেস আছে কি না, যদি থাকে সেটা আপলোড করে দিবেন। এরপর ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এখানে আপলোড করে দিবেন। এরপরে সার্টিফিকেট ইন ইনকর্পোরেশন, যা আপনি কোনো সমস্যাতে নাই যে ব্যাংক থেকে বা আপনাকে একটা গ্যারান্টেড আর কি, সেটা এখানে আপলোড করে দিবেন। এরপর ব্যাংক স্টেটমেন্ট এবং কি লাস্ট ছয় মাসের জন্য সেটা আপলোড করে দিবেন। এরপরে আপনার যদি পার্টনারশিপ থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে আপলোড আপলোড করে দিবেন। এরপর internet and domestic point to point data connectivity client user list, যদি আপনার যারা বিজনেস আগে থেকে করতেছে তাদের জন্য এটা প্রযোজ্য, আর যাদের নতুন করে তাদের জন্য এটা প্রয়োজন নেই। তো এখানে এরপর হচ্ছে নেটওয়ার্ক ডায়াগ্রাম অ্যান্ড ডিটেলস, আপনি কীভাবে নেটওয়ার্কটা তৈরি করবেন আপনার একটা ডায়াগ্রাম সাজাইতে হবে আপনাকে, সেই ডায়াগ্রামটা আপনি এখানে আপলোড করবেন। এরপরে বিজনেস প্ল্যান, আপনার বিজনেস প্ল্যানটা কি সেটা দিবেন। এরপরে এই যে জিনিসগুলো আছে তিনশো টাকার, আমি যে বলছি প্রোপাইটার অ্যান্ড যে it's partner is share holder, যদি আপনার যদি শেয়ার হোল্ডার থাকে তাদের সাথে আপনি তিনশো টাকার একটা স্টাম্পের ভিতরে আপনাদের সব পার্টনারশিপের সব কিছু এখানে দিয়ে আপলোড করতে হবে। যদি পার্টনারশিপ না থাকে তাহলে প্রয়োজন নেই। এরপর টিন সার্টিফিকেট এখানে আপলোড করবেন। এরপরে হচ্ছে লেটেস্ট ইনকাম ট্যাক্স সার্টিফিকেট, আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন সেখানে আপলোড করবেন। এরপরে সিবি, ফটোগ্রাফ, এইভাবে মানে আপনারা এখানে পড়ে নেবেন, সব কিছু দেওয়া আছে যে আপনার ন্যাশনাল আইডি কার্ড হইতে শুরু করে সব কিছু এখানে আপনারা যেই যা যা প্রয়োজন BTRC এখানে চেয়েছে সব কিছু আপনারা এখানে আপলোড করে দিতে হবে আপনাদেরকে। যেমন তেরো নম্বর পর্যন্ত এখানে আছে, যে যেটা যেটা আপনার কাছে ডকুমেন্টস আছে আর যেটা যেটা গুরুত্বপূর্ণ সেটা সেটা আপনাকে দিবেন। আর যদি সেটা না বুঝেন সেই ক্ষেত্রে আমাকে হয়তো আপনারা নক করতে পারেন। তো আমি সবসময় আপনাদের এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলে থাকি। আর একটা জিনিস আপনাদেরকে আজকে বলবো যে আপনারা কখনো যে আমাকে কিংবা আরেকজনকে বলবেন না যে আপনারা লাইসেন্স করবেন বা লাইসেন্স করাই দেন। এটা আসলে কেউ আপনার লাইসেন্সটা আপনাকেই করে নিতে হবে, আপনার লাইসেন্স কোনো লোক করাই দিতে পারবে না। যদি ওই রকম করাই দিতে হয় অনেক ঝাই ঝামেলার ব্যাপার আছে, সেটা আপনারা ভালো করে অবগত আছেন যে গভর্নমেন্ট ওইভাবে দেয় না, আপনারটা আপনার আপনাকেই করে নেওয়াটা উচিত আমি মনে করি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো মনে করেন যে আপনারা ভিডিওটা লাইক শেয়ার বা যাই করেন আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদের জন্য আজকের এই তথ্যটা দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।